আরে পাঙ্কু দুই পাগলা নিয়ে খুব জ্বালায় পড়ছে, এগো রাইতে রাইতে এলা টিকটক চলায়, মাথায় কিছু নেই, কি জনগণের সামনে কি বুদ্ধিটা করা যায়। আরে পাগলা, তোর বিষয়টা বুঝছে, আমি না বুঝলেও জনগণ ঠিকই বুঝে, দাঁড়ায় থাক। আরে পাগলা, ভন্ড নাম্বার 2 কই? আরে গর্দভ ঠসা, ওই ঠসারে যে ফোন দিছি, ফোন তোর আগে তোরে ফোন দিছি, ওই কই গেছে গা?
এই, উস্তাদ, এনে যে বাজার যাই কইছিলেন, বাজার যাই এনে যে পাইনি কে, এনে আসলে বই
আরে গর্দভ, তোরে কি বাজারে যাবাই কইছি? তোরে আমার রাস্তা নাই আবার কইছি।
উস্তাদ, ছাগল বেচে লাইছি।
হাই রে শালার, কই কি আর বুঝে কি? আরে এডা বুবা বুঝে, এডা বুঝে আর এডা, আর এডা নিছি ঠসা, কোনো কিছুই বুঝে আর পাই না এবার আমি।
ভন্ডামি করতাছে না, আল্লাহ দেখি কেলা ডরানি উচিত না।
আরে আমার বউ পোলাপান আছে, তোর কি বউ পোলাপান নাই? এই সংসারগুলো চালান লাগবো না? এটা কি মানুষে হাওয়া তিনে টেহা দিব?
ঠিক, ঠিক, উস্তাদ, ঠিক, ঠিক।
সকাল ধরি তো পেটে ব্যথা, পেটে ব্যথা করতাছি। ও আমি শুনছি উনি একটা নালু বাবা নামে একটা বাবা আছে, যাই দি যদি আল্লাহ পরামর্শ দেয়।
আজকে যেন বেশি কাস্টমার হ্যাঁ, আমার এলা ভাকেলা বেশি দেন লাগবো।
কে তোরে বেশি দেন লাগবো কে?
আমি গার্লফ্রেন্ড সাথে দেখা করা যাম।
হায় রে পাগলার আবার গার্লফ্রেন্ড। কিরে পাগলা, এই পাগলা আবার কি কয়?
ওই ক, ওর বাইর সংসার আছে, ওর এলা বেশি ফিরি দিয়েন।
আরে ব্যবসা আমি ছাড়ি দেই, তোরা এই ব্যবসা কর।
ইয়াল্লা গো, কি পেটের বেদনা।
এই রোগী আইতাছে, যার যে পজিশনে তাইতে যা।
জয় ভন্ড বাবার জয়।
আরে পাগলা, ভন্ড কইস নে, ভন্ড করলে সংসার চলবো না।
ইয়াল্লা গো বাবা, কি করবো? এটা বাবা, এটা পরামর্শ দেন, আমার এক বছর ধরে পেটে বেদনা।
এই, বাতাস কর। এই, তুই কি মিডিয়া থেকে আইছস?
না।
তো তুই আমার মতো ভন্ডামি করতেছস কে?
কে?
এই পেট বেদনা কি এক বছর ধরে থাকে? সকাল উঠলে বিকালে জায়গা। তুই ভন্ডামি করিস নে, আমি এই বিশ্বের 64 দেশে এই ব্যবসা করি আইছি। ইমন দোয়া দিমু, একবারে ভালো হয়ে যাবে যদি ভন্ডামি না করস।
দেন বাবা দেন, তাড়াতাড়ি দেন, পেটে বিষ একবার বাঁচলাম না।
এই সর্বনাশ রে, রুগী পড়ি গেছে গা, পুলিশে ধরি না যান নাকি? এই দূরে দূরে জঙ্গল থোয়া তাড়াতাড়ি।
এ বুবা, তো তুই ধর রে, থুয়াই দে, তুই ধর।
Oh my God! Wow!
উস্তাদ, ইনি ফেলা।
ইনি ফেলাই তুই যাই গিয়া। কে রে, তুই আউ করলি কি বে?
তুই শুনলি কি বে?
আমার দুইজনই ভন্ড, উস্তাদ কোন যেত না, যাই।
ঠিক।
ইয়াল্লা, আমি ইনুকে? এ আমার পেট ব্যথা কই? বাবা মহান, বাবা মহান, বাবা মহান।
উস্তাদ, ওটা ফেলাই দিয়ে আইছি।
বালা গেছে গা, বালা গেছে গা।
বন্ধু, শীত আয় পড়লো, বিয়ে শাদী করা পাইতাছি না। আরে শালার বাপ তো বুঝতাছে না।
আহারে। বন্ধু, এটা বই আছে, ওই পাগলা বাড়ি একটা বিয়া লালু বাবা বলে আছে, ভন্ড বাবা না, লালু বাবা। চল ওর কাছে যাই, দুই দিনে বিয়ে হয়ে যাবো গা, চল।
চল, চল।
চল।
বুঝেছি, চল।
এই পাগলারা তাড়াতাড়ি পজিশন নে, দুইজন লোক আইতাছে, টিয়া টিয়া বেশি করে চাওয়ান লাগবো, আমগর তো ব্যবসা চলন লাগবো।
বাবা।
পুলিশ আইছে, পুলিশ আইছে, পুলিশ আইছে।
বাবা, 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 আমরা আপনার কাছে আসছি বাবা, দোয়া নিতে আসছি বাবা, বাবা।
এই শাগরিদরা, তোমরা কই গেলা গা? তাড়াতাড়ি আও, আমার মুরিদ দাঁড়াইছে।
এ, তোরা ডরাইস না রে, আমরা বাবার কাছে আসছি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এরে, তোরা আমারে তুই কই গেছিলি কে?
উস্তাদ, আমি নাকি চা নাস্তা আনবার গেছিলাম।
ও, আমার চা নাস্তা কো?
আইতে সময় আমরা খাই আইছি।
আরে।
বস।
এই, তোমরা দুইজন কি সমস্যা নিয়ে আইছো?
বাবা, সামনে তো শীত আইতে পারছে বাবা। ওর বাবা দাদা, বাবা ওরে বিয়া করাইতে চায় না বাবা। এমন একটা দোয়া করেন দাদা, ও বাবা ওর যেন বিয়া হয় দাদা।
এর নগদে বিয়ে হবো বৎস, দোয়া করে দিমু, কিন্তু টাকা পয়সা বেশি লাগবো।
বাবা, ওর যেন বিয়া হয়
বাবা, আপনার টাকা পয়সা নিয়ে কোনো চিন্তাই করেন না।
আমি একটা দোয়া করে দেই, কাজে লাগবো। তোরা দোয়া
আমি না, আমি না, বাবা, আমার বন্ধুর বন্ধুর বিয়ে দরকার।
এই, মাথা কাছে আনো। যাওয়ার সময় বউ পাইয়া যাবা গা। ওই অমুক খানের দরবার তলায় 500 টাকা দিয়ে যাইও।
জয় বাবা গুরু, জয় বাবা।
কাজে লাগবে বাবা।
হ্যাঁ, অবশ্যই কাজে লাগবে।
জয় বাবার জয়। জয় লালু বাবার জয়। জয়। বন্ধু, তুই থাক, আমি বাড়ি যাই গে।
আচ্ছা।
আচ্ছা। ও, গেলাম গা, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। বন্ধুজন গেল গা, আমিও যাই গে। আমি বসি, এলা টিকটক চালাই, টিকটক চালাই যামু আবার।
এ, ডরাইন না, ডরাইন না।
তুমি কেরা? তুমি কেরা গো?
আমি আপনার বউ।
দেখি তো বউয়ের ঘুমটাটা। যাই, বাবার দোয়া তাহলে কাজে লাগছে। আল্লাহ, তুমি বাবাকে ভালো করে ভন্ড হওয়ার তৌফিক দান করে দাও। বউ, চলো, তুমি আর আমি চলে যাই।